আহ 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 আরে সকাল সকাল এত পেটে ব্যথা কেন আরম্ভ হয়ে গেল? কি হয়ে গেল? থাকা যাচ্ছে না একদম, এমন মনে হচ্ছে। মাকে ডাকি একটু। মা গো মা। সকাল সকাল সোনালির হঠাৎ করে পেটে ব্যথা আরম্ভ হয়ে যায়। তার সহ্য হয় না, থাকতে পারে না। তাই ও নিজের শাশুড়ি মাকে আওয়াজ লাগায়। তখনই শাশুড়ি মা ডাক শুনে এখানে এসে পড়ে। হ্যাঁ গো বৌমা, কি হয়ে গেল সকাল সকাল ডাক মারছো এত? মা কিচ্ছু বুঝতে পারছি না, পেটে খুব ব্যথা করছে, অসহ্য ব্যথা করছে, সহ্য হচ্ছে না মা। আরে বৌমা, গ্যাস হয়ে হবে, ওষুধ খেয়ে নাও, এক্ষুনি ঠিক হয়ে যাবে। না মা, আজও ব্যথা করছে, ওই রকম ব্যথা না। আ উম, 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 উম। আ হয়ে গেল, ব্যথা শেষ মা। আরে বৌমা, এ কি করলে, আমার সামনেই হেগে ফেললে। ছি ছি ছি, এই দেখাবার জন্য সকাল সকাল ডাকছিলে। তখনই রেখা দেবীর নজর সোনালির মলের ওপরে যায়। আরে এ কি, এ মলটা আজব পাড়া ডিমের মতন দেখতে, আর সোনালি পাড়া সোনার নাকি ডিম। আরে এ বৌমা, দেখো দেখো দেখো, তুমি তো সোনার ডিম দিয়েছো গো। মুরগির জায়গায় বৌমা ডিম দিয়েছে, ওটাও সোনার। আরে বৌমা। আরে কি বলছেন মা, আমি সোনার ডিম দিয়েছি? এইদিকে সোনালি জানতে পারে না হঠাৎ করে সে ডিম কেমন করে দেয়, আর ওটাও সোনার। শাশুড়ি মা তা দেখে তো খুব আনন্দিত আর খুশি হয়। আসলে সোনালি এক মানুষ হয়ে মুরগির মতন ডিম কেমন করে দিতে পারে, সেটাও আবার সোনার, জানার জন্য আমরা কিছু সময় আগেকার কথা। সুভাষ আর সোনালি এক দুজনকে ভালোবাসত, তাই মন্দিরে গিয়ে বিয়ে করে সুভাষ সোনালিকে ঘর নিয়ে আসে। আরে সোনালি, দেখো আমাদের ঘর চলে এলো গো। দাঁড়াও এক্ষুনি মাকে ডাক দি, মা দেখবে তোমাকে দেখে খুব আনন্দিত হবে। মা, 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 বাইরে এসো। ঘরে সুভাষের বুড়িমা রেখা দেবী ছিল। ছেলের আওয়াজ শুনে মা তাড়াতাড়ি ঘর থেকে বাইরে আসে। হ্যাঁ বাবা, কি হলো, এত ডাক দিচ্ছিলিস? আরে এই মেয়েটা কে বাবা তোর সঙ্গে দাঁড়িয়ে আছে? আমি তো ঠিক চিনতে পারছি না। মা, এ আমার স্ত্রী আর তোমার বৌমা গো, আজ থেকে আমরা বিয়ে করে এসেছি। কি বলছিস রে, এটা আমার বৌমা? কি মিষ্টি পাড়া দেখতে, কি সুন্দর রে। আরে তো এতক্ষণ ধরে বৌমাকে বাইরে কেন রেখেছিস, ঘরে নিয়ে চ। আরে বৌমা এসো এসো, ঘরের ভেতরে চলো। রেখা দেবী নিজের বউকে দেখে খুব আনন্দিত হয় আর নিজের ছেলে আর বউকে নিয়ে ঘরের ভেতরে যায়।
বিয়ের দ্বিতীয় সকাল রেখা দেবী নিজের ঘরে বসেছিল, তখনই সেখানে সোনালি চা বানিয়ে নিয়ে আসে। মা সুপ্রভাত, এই নিন আপনার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি। আরে বাবা বৌমা, আজকে প্রথমবার নিজের বৌমার হাতের বানানো চা খাবো। আজকের দিনটা তো খুবই আনন্দের দিন। আরে মা চিন্তা করিয়েন না, এবার থেকে প্রতিদিনই এইরকমই চা পাবেন আমার হাতের। এবার মা বলুন খাবারে কি বানাবো? আরে বৌমা, তোমাকে যা ভালো লাগে সেটাই বানিয়ে দাও, আমি খেয়ে নেবো। আরে মা, তাহলে কি আজকে চিকেন বানাবো নাকি ডিম? ডিম আমি খুব সুন্দর বানাই, আমার ফেভারিট আছে ডিম। এমন বানাবো যে আঙুল পর্যন্ত চেটে নেবে। আরে না না বৌমা, রাম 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 রাম, এ কি বলছো তুমি? মাছ মাংস ডিম এ ঘরে এ কথা শোনাও পাপের কথা। আমরা শাকাহারি গো, শাকাহারি, মাংসাহারি না। আমরা এইসব জিনিস খাই কি? খাওয়ার তো দূরের কথা, নাম শোনাও পাপ। আজকের পরে কথার কোনোদিনও বলো না এখানে। এ কি বলছেন মা, তাহলে আপনারা কোনোদিনও ডিম মাছ মাংস আজ পর্যন্ত খাননি, টেস্টও করুননি? আরে না না বৌমা, এবার চুপ করো। আরে মা, খুব টেস্টি হয়, একবার খেয়ে দেখুন, তারপর শাকাহারি ভোজন ভুলেই যাবেন। আরে বৌমা এবার চুপ করো, আর বেশি শুনলে পাপের ভাগী হব। বন্ধ করো এসব, আজকের পরে এই ঘরে কোনোদিনও এসব কথা বলো না। খাবার তো দূরের কথা, এ ঘরে যেন এসবের নামও না শুনতে পায়। ভালো করে মাথায় ঢুকিয়ে রেখো এসব কথা। শাশুড়ি মার এসব কথা শুনে সোনালির মাথা খারাপ হয়ে যায়। সে আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। আরে কেমন বৌমা এসেছে, এ তো আমাদেরকে পাপের ভাগী বানিয়ে দেবে। হে ওপরওয়ালা, বাঁচিয়ে নিও এর কাছ থেকে। একদিন রান্নাঘরে সোনালি খাবার খাচ্ছিল। আরে এ কি সবজি আর ভাত, এ খেয়ে খেয়ে আমিও পেকে গেছি। কত আর গরু ছাগলের মতো শাক সবজি খেয়ে যাব খেয়ে যাব, মাছ মাংস ডিম না হলে কি ভালো লাগে? কেমন ঘরে এসেছি যে শাশুড়ি মারা কোনোদিনও আজ পর্যন্ত কিছু খাইনি, কেমন খাবার খায়। না না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। একদিন সোনালি নদী থেকে জল ভরে ঘরের দিকে যাচ্ছিল, তখনই হঠাৎ করে তার নজর এক মুরগির ওপরে পড়ে। মুরগিটার সামনে বসেছিল। আরে মুরগি, সেটাও দেশি মুরগি। ওরে মুরগিটাকে দেখে তো আমার জিভ থেকে জল পড়ছে, কিন্তু কি করব, কেমন করে একে খাবো? বাড়িতে শাশুড়ি মা মানা করেছে ডিম মাছ মাংস কথা বলা চলবে না, ঢুকানো তো দূরের কথা। কিন্তু কি করি, একে যদি ধরে লুকিয়ে নিয়ে যায়, দিয়ে বানিয়ে খেয়ে নিয়ে মজা চলে আসবে। কিছু একটা ব্যবস্থা করতে হবে। একেই লুকিয়ে লুকিয়ে যায়, ধরে নিয়ে দিয়ে বাড়ি গিয়ে বানিয়ে খাবো, দারুণ মজা আসবে। দেশি মুরগি, আর থাকতে পারছি না, জায়গা ধরি। সেই মুরগিটা সোনালির দিকে দেখে দেখে রাগ করছিল। আর এইদিকে সোনালি চুপচুপ করে মুরগিটাকে ধরতে যায়, তখনই সেই মুরগিটা উড়ে গিয়ে গাছের ওপরে গিয়ে বসে। সোনালি সেই মুরগিটাকে ধরতে পারে না। আরে যা, মুরগিটা তো উড়ে গেল, চলে গেল, মনে হয় আমার কপালেই নাই মুরগিটা আছে। তারপর সোনালি দেখে যেখানে মুরগিটা বসেছিল সেখানে একটা ডিম রাখা আছে। আরে এ কি ডিম? তার মানে মুরগিটা টাটকা টাটকা ডিম দিয়েছে। মুরগি না তো কি হলো, ডিমটাই ঠিক। এই ডিমটাকে নিয়ে গিয়ে বয়েল করে খাবো, দারুণ মজা লাগবে। কবে থেকে খাইনি, কেমন কেমন মনটা করছে আর জিভ থেকে জল পড়ছে। যাই তাড়াতাড়ি নিয়ে যাই, না তো এটাও না চলে যায়। তারপর সোনালি চুপ করে গিয়ে সেই ডিমটাকে উঠিয়ে নেয় আর নিজে লুকিয়ে নেয় আর ডিমটাকে নিয়ে ঘরের দিকে ফেরে। সোনালি চুপ করে রান্নাঘরে চলে আসে সেই ডিমটাকে নিয়ে আর সেই ডিমটাকে বার করে দেখে, ডিম, তাড়াতাড়ি এটাকে বানিয়ে খেয়ে নি, না তো আমার শাশুড়ি মা চলে আসলে এই ডিমটাও কপালে থাকবে না। সোনালি এই কথা ভাবছিলই, তখনই রেখা দেবীর আওয়াজ চলে আসে। আরে বৌমা, বৌমা, কোথায় আছো গো? তখন থেকে খুঁজছি। ও রান্নাঘরে। আরে বৌমা, তুমি এখানে? নাও, সর্বনাশের নাম নিলাম আর সর্বনাশ এখানেই হাজির। এবার কি করব? যদি দেখতে পেলো শাশুড়ি মা তাহলে তো অবস্থা খারাপ করে দেবে। কি করি, তাড়াতাড়ি ডিমটাকে খেয়ে নি। আরে বয়েল না তো কি হলো, কাঁচাই খেয়ে নি। আরে বৌমা, তুমি এখানে কি করছো? তখন থেকে তোমাকে খুঁজছিলাম। আরে মা, জল আনতে গেছিলাম না, তাই দেরি হয়ে গেছিল। আরে বৌমা, কিছু খাচ্ছ নাকি গো? আমারও খুব খিদে পেয়েছে, আমাকেও দাও। আরে না মা, কিছু খাইনি, এইরকমই বানিয়ে দিচ্ছি আপনার জন্য এক্ষুনি জল খাবার। আরে হ্যাঁ বৌমা, একটু তাড়াতাড়ি বানিয়ে দাও, খুব খিদে পেয়েছে। এই বলে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর এইদিকে সোনালি, আরে এই বলার ছিলই তো দূর থেকেই বলে দিতেন, কাছে আসার কি দরকার ছিল? কমসে কম ডিমটা বয়েল করে তো খেতাম, কাঁচাই খেয়ে নিয়েছি। এবার পেটে মুরগির বাচ্চা না হয়ে যায়। কেমন কেমন লাগছে, মনটা কেমন কেমন করছে। বর্তমান সময় শাশুড়ি মা আর বৌমা দুজনে দুদিকে বসেছিল আর মাঝখানে রাখা ছিল সেই ডিমটা। দুজনে দেখে দেখে খুব আনন্দ হচ্ছিল। আরে মা দেখুন, আমি সোনার ডিম দিয়েছি, এবার থেকে প্রতিদিন আমি সোনার ডিম দেব আর সেই ডিমটাকে বিক্রি করে খুব পয়সা কামাবো আর তারপরে আমাদের খুব বড় বড় একটা ঘর হবে। আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো আমার সোনা দেওয়া বৌমা। আরে বৌমা, তোমার এই ডিমগুলোকে আমি বিক্রি করতে যাব, তুমি যেও না আবার, তুমি গিয়ে আবার কোথাও ডিম দিয়ে দিলে আমাদের তো লস হয়ে যাবে। এই ডিমগুলোকে বিক্রি করে আমরা বড় লোক হয়ে যাব আর গ্রামের সব থেকে বড় ঘর হবে। শাশুড়ি বৌমাতে এই গল্প করছিল বসে বসে আর স্বপ্ন দেখছিল। তখনই সেখানে সুভাষ আছে। রে মা, সোনালি, তোমরা দুজন এখানে বসে কি করছো গো? গুপ্তগু।
ওরে সুভাষ, কখন থেকে তোর রাস্তা দেখছিলাম, আয় আয়, তোকে একটা খুশির খবর শোনাচ্ছি রে, তুই শুনে পাগল হয়ে যাবি। কেমন খুশির খবর মা? আরে সুভাষ দেখ, এই দেখ ডিম, সেটাও আবার কি সোনার, বৌমা দিল এখন এখন। এবার তো আমরা অনেক বড় লোক হয়ে যাবো রে, দেখ দেখ। সুভাষও সেই ডিমটাকে খুবই উৎসাহিত হয়ে দেখতে লাগে। সময় একটু পার হতেই সেই ডিমটা থেকে হলুদ রংটা আস্তে আস্তে নেমে পড়ে আর সেই ডিমটা হয়ে যায় একটা সাধারণ ডিম। আরে মা, ভালো করে দেখো, এটা কোনো সোনার ডিম না, সাধারণ ডিম। আরে ঘরে গুগু গন্ধ ছাড়ছে, তোমরা এই ডিমটাতে গু লাগিয়ে সোনা বানাবার চেষ্টা করছো না তো? ছি ছি ছি, দূরে ফেলো এই ডিমটাকে, গন্ধ হয়ে গেল ঘর। এ বলে সুভাষ সেখান থেকে চলে যায়। আর এদিকে শাশুড়ি বৌমার স্বপ্ন চকনাচুর হয়ে যায় এই সাধারণ ডিমটা দেখে। আরে হ্যাঁ বৌমা, ডিমটা তো সাধারণ, মনে হচ্ছে গু লাগা ডিম আছে। ছি ছি ছি, আমরাও কোন ডিমটাকে সোনা ভেবেছিলাম। আসল কথা তো এটা যে বৌমা, তুমি ডিম দিলে কোথা থেকে, কেমন করে হলো এটা? সোনালি সব কথাই জানতে পেরে যায় আসলে এই ডিমটা কোথা থেকে এলো। ও আর কিছু বলে না, চুপচাপ সেখান থেকে পালিয়ে যায়। আরে বৌমাও কিছু বলছে না, আসলে বৌমা ডিম কেমন করে দিতে পারে? না না, কিছু ব্যাপার তো নিশ্চয়ই আছে, আমাকে পাত্তা লাগাতেই হবে, আর লাগিয়েই ছাড়বো।